দিবে না? সেই নাই আহাদার খায়ারি পাখিনি, পাখি কেমন জানি করে, হাইরে সেই নাই আহার খায়ারি পাখিনি ছটপট গহ করতে লাগে।
পাখিরাজ, আমার জানি কেমন লাগছে। ওগো পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
আরে হঠাৎ করে তোমার কি হলো?
আমাকে তুমি কি আহার দিলে?
কেন পাখিনি, আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই আহারটি অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি?
ওগো পাখিরাজ, আহারটি যদি ভালোই হতো তাহলে আহারটি আহার করার পরে আমার এমন লাগছে কেন?
পাখিনি, আমি তোমাকে যে হারটি দিয়েছি এই আহারটি তোমার খেয়ে ভালো লাগেনি?
না গো পাখিরাজ,
না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটিবারের জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমি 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 তোমাকে খারাপ কোনো আহার দেইনি পাখিনি।
ওগো পাখিরাজ, আমি জানি তুমি যে আমাকে খারাপ কোনো আহার দাওনি।
পাখিনি, জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে তবু মানতে পারছি না।
পাখিনি, জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি পাখিনি, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না, কারণ আমি তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। জানো পাখিনি, তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত আমি চলতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
পাখিরাজ,
তুমি আমাকে একটিবারের জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমি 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 তোমাকে খারাপ কোনো হারে দেয়নি
ওগো পাখিরাজ, আমি তোমাকে অনেক বিশ্বাস করি, আমি যে তবু মানতে পারছি না। ও গো পাখিরাজ, আমি যে আর পারছি না, আমাকে তুমি বাঁচাও।
পাখিনি। কি নাম আহার করেছে রে পাখিনি, পাখি চলিতে না পারে রে, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট
ওগো পাখিরাজ,
করতে,
পাখিরাজ,
বিষের জ্বালা বহরে জ্বালায়া
পাখিরাজ।
পাখি চলিতে না পারে রে, হাইরে কি নায়ার করছে রে পাখিনি অন্তর যাহা হাই জো। পাখিনি
যোগাযোগ করুন। টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান। হ্যালো
যেইখান হইতে করছ গো আহার, পাখি সেইখানে যাও চইলা আহারে, হাইরে এই কথা শুনিয়ারে পাখিনি সরে উড়াল যায়।
বাবা।
পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আরগুলো ফেলে দাও,
ঠিক আছে পাখিরাজ।
তুমি সত্যি সত্যি ভালো হয়ে যাবে। যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ডালিল রে, হাইরে সেই নায়াদার ডাইলারি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো।
পাখিনি, আমি যে অনেক ভয়ে পেয়েছিলাম, তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে যে আমি আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
পাখিরাজ, তোমার ভালোবাসার জোরেই আজ হয়তো তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
বলো পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে 10-10টি কথা বলতে পারো, কোনো সমস্যা নেই, বলো।
আমি শুধু একটি কথা জানতে চাই।
পাখিনি, তোমার মন যখন